আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সূরাতুদ দোহা এই সূরাটি ভেঙে ভেঙে একে একে সহি শুদ্ধভাবে শিখে নিব। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবেন না। ভিডিওটিতে লাইক দেওয়ার প্রয়োজন বোধ করলে এখনই একটি ক্লিক করে লাইক করে দিন। প্রিয় দর্শক, সকল ধরনের দোয়া শিক্ষা এবং কোরআন শিক্ষা ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রিয় দর্শক, তো চলুন এখন আমরা ভেঙে ভেঙে সহি শুদ্ধভাবে সূরাতুদ দোহা শিখে নিই। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াদ-দুহা, ও যে দতকে ধরবে, ওয়াদ-দুহা, ওয়াদ-দুহা, হা গলার ভিতর থেকে ছোট হা উচ্চারণ হবে। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি, ও যে লামকে ধরবে, ওয়াল-লাইলি, ওয়াল-লাইলি ইজা সাজা, জিম শক্ত, ওয়াল-লাইলি ইজা জাল পাতলা জিম শক্ত, ওয়াল-লাইলি ইজা সাজা। মা ওয়াদ্দাআকা, মা ওয়াদ্দাআকা রব্বুকা, রবাকে ধরবে, রব্বুকা ওয়া মা ক্বালা। এখানে এক আলিফ টান হবে, জবরের বাম পাশে খালি আলিফ মাদের হরফ, এখানে তাই এক আলিফ টেনে পড়তে হবে। মা ওয়াদ্দাআকা রব্বুকা ওয়া মা ক্বালা। ওয়ালাল আখিরাতু, ওয়ালাল লাম লামকে ধরবে, ওয়ালাল আখিরাতু খায়রুল, খায়রুল র লামকে ধরবে, খায়রুল লাকা মিনাল, মিনাল নুন এই লামকে ধরবে, মিনাল উলা। ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা। ওয়ালা সাউফা, ওয়ালা সাউ সিন ওকে ধরবে, ওয়ালা সাউফা you, you ইয়া আইন ইউ তিকা, জেরে বাম পাশে জজমালা ইয়া মদের হরফ, এখানে খালি টান হবে, তিকা। ওয়ালা সাউফা ইউ তিকা রব্বুকা, রব্বুকা ফাতারদা, ফাতারদা।
ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। আলাম ইয়াজিদকা, আলাম ইয়াজিদ, এই ইয়াজিদ জিম দালকে ধরবে, ইয়াজিদকা, আলাম ইয়াজিদকা ইয়াতীমান, কোন হবে মান, আলাম ইয়াজিদকা ইয়াতীমান, এখানে একালিফ টান হবে, তিতে একালিফ টান হবে, জেরে বাম পাশে জজমালাই আমাদের হরফ। আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া, ফাআওয়া, আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া। ওয়াওয়াজাদাকা দাল্লান, দল এখানে চার আলিফ টানের যে চিহ্ন রয়েছে সেই চিহ্ন, তো এখানে চার আলিফ টেনে পড়তে হবে। ওয়াওয়াজাদাকা দাল্লান লান ফাহাদা, ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা। ওয়াওয়াজাদাকা আইলান, এখানেও চার আলিফ টেনে পড়তে হবে। ওয়াওয়াজাদাকা আইলান গুন্না, আইলান ফাআগ, ফাআগ ওয়াইন উচ্চারণ ঠিকভাবে হবে। ফাআগনা। ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা। ফাআম, ফা এই হামজা যে আলিফ যে মিমকে ধরবে, ফাআম, ফাআম্মাল, মিম লামকে ধরবে, ফাআম্মাল ইয়াতিমা, ইয়াতিমা, এখানে এক আলিফ টান হবে মাদের হরফ। ফাআম্মাল ইয়াতিমা, ইয়াতিমা ফালা তাকহার, ফালা তাকফ গলার ভিতর থেকে উচ্চারণ হবে, হা বড় হা, এখানে হা উচ্চারণ হবে। ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার। ওয়া আম, ওয়া আম গুন্না, আম গুন্না হবে। ওয়া আম্মাস, মিম এসে সিনকে ধরবে। ওয়া আম্মাস, এখানে চার আলিফ টান হবে। ওয়া আম্মাস সাইলা ফালা তানহার, ফালা তানহার, তানুনকে ধরবে, ফালা তানহার। ওয়া আম্মাস ফালা তানহার। ওয়া আম্মা বিনি'মাতি, এখানে এক আলিফ টান হবে। ওয়া আম্মা, ওয়া আম্মা বিনি, বিনি নুন আইনকে ধরবে, বিনি আইনের উচ্চারণ গলার ভিতর থেকে, বিনি'মাতি। ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা, র বাকে ধরবে, রব্বিকা ফাহাদ্দিস, ফাহাদ্দিস দাল সাকে ধরবে। ওয়া আম্মা বিনি'মাতি রব্বিকা ফাহাদ্দিস। প্রথম থেকে ধরি। ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা ওয়ালাল আখিরাতু খায়রুল লাকা মিনাল উলা ওয়ালাসাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা আলাম ইয়াজিদকা ইয়াতীমান ফাআওয়া ওয়াওয়াজাদাকা দাল্লান ফাহাদা ওয়াওয়াজাদাকা আইলান ফাআগনা ফাআম্মাল ইয়াতীমা ফালা তাকহার ওয়া আম্মাস সাইলা ফালা তানহার ওয়া আম্মা বিনি'মাতি রাব্বিকা ফাহাদ্দিস। তো প্রিয় দর্শক, সকলেই সহিশুদ্ধভাবে পড়ে মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। তো প্রিয় দর্শক, ভিডিওটি সকলকে দিন প্রচারের জন্য শেয়ার করার অনুরোধ রইল এবং যে কোনো ধরনের দোয়া শিক্ষা এবং কোরআন শিক্ষা ভিডিও পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যে কোনো ধরনের ভিডিও পেতে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।